আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। ইতিপূর্বে আমি তোমাদের প্রত্যেক ক্লাসের শ্রেণী ওয়াইজ আলাদা আলাদা করে ভিডিও আপলোড করেছি তোমাদের বার্ষিক পরীক্ষা এবং প্রাক নির্বাচনী পরীক্ষা রুটিন নিয়ে, সরি রুটিন না সিলেবাস নিয়ে। তো সেটা ছিল খসড়া। তো অলরেডি চুড়ান্ত সিলেবাস যশোর বোর্ড আজকে প্রকাশ করেছে। তো চলো আমরা এক নজরে, আমি এটার আলাদা আলাদা ভিডিও বানাবো না, আমি সব ক্লাসের জন্য একসঙ্গে ধারাবাহিকভাবে দেখিয়ে দিতে চাচ্ছি যে চূড়ান্তটা আর আগেরটা কি ছিল, আসলে কোনো পরিবর্তন হয় নাই, সেজন্য আমি এক নজরে শুধু দেখিয়ে দেব। তো চলো শুরুতেই যশোর বোর্ডে আগে ঢুকি। দেখো একটা ব্রাউজার চালু করলাম। যশোর বোর্ডে দেখো প্রশ্ন ব্যাংকের মাধ্যমে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী বার্ষিক এবং দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষার পাঠ্যসূচি চূড়ান্ত। এই পাঠ্যসূচিটা আমি ডাউনলোড করেছি, এখন নেট স্পিড কম, এখানে হয়তো ডাউনলোডে ক্লিক করলে দেখতে পাবো না। তো আমরা ডাউনলোডের জায়গা থেকে চালু করলাম। চালু করার পরে দেখো এখানে বলে দিচ্ছে প্রশ্ন ব্যাংকের মাধ্যমে প্রশ্নপত্র সরবরাহ করে, এটা একদম লাস্টে গিয়ে দেখো বলে দিচ্ছে যে চূড়ান্তকরণ, এটা চূড়ান্তকরণ করলো এবং এখানে ফাঁকাটি চূড়ান্ত করে অতসাত সংযুক্ত করা হলো বলে দিয়েছে। পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানানো হবে। হ্যাঁ, কবে কয় তারিখে কী পরীক্ষা, বাংলা কবে, ইংরেজি কবে, রুটিন আকারে পরবর্তীতে দেবে। যখন দেবে সঙ্গে সঙ্গে তোমরা ভিডিও পেয়ে যাবে আমার চ্যানেলে। আমার চ্যানেলের সঙ্গে থাকলেই বুঝতে পারবে। চলো আমরা দেখে নিই এক নজরে, কোনো পরিবর্তন নেই, আগেরটার সঙ্গে শুধু জাস্ট মিলিয়ে নেবে। প্রথমে দেখো ষষ্ঠ শ্রেণী বাংলা, তারপরে ইংরেজি। মিলানোর জন্য তোমরা পজ করে থামিয়ে নিবে ভিডিওটি, থামিয়ে নিয়ে দেখবে যে আগেরটার সঙ্গে কোনো পার্থক্য নেই। দেখো গণিত, কাবুলিওয়ালা লখার একুশে, এটা সেভেনের সপ্তম শ্রেণীর বাংলা, সপ্তম শ্রেণীর ইংরেজি, সপ্তম শ্রেণীর গণিত, সে চারটা অধ্যায় আছে। অষ্টম শ্রেণীতে যাই, দেখো অষ্টম শ্রেণীর বাংলা যেটা ছিল সেটাই আছে, অষ্টম শ্রেণীর ইংরেজি এবং লাস্টে অষ্টম শ্রেণীর গণিত যেটা ছিল সেটাই আছে। নবম শ্রেণীতে আসো, নবম শ্রেণীর বাংলা তিনটা তিনটা করেই আছে যেটা ছিল, আর নবম শ্রেণীর ইংরেজি যেটা দেখতে পাচ্ছ, নবম শ্রেণীর গণিত, এই হচ্ছে। আর এই দশম শ্রেণীর যেটা ছিল সেটা দেখো চারটা চারটা করে, দশম শ্রেণীর বাংলায় চারটা চারটা গল্প এবং চারটা কবিতা, ইংরেজি এবং গণিত। আশা করি তোমরা বুঝতে পারছো যে কোনো ধরনের পরিবর্তন এখানে করা হয়নি। সুতরাং তোমরা আগে যে সিলেবাস আমি একটা একটা করে দিয়েছি সেখান থেকে তোমার শ্রেণী ওয়াইজ সিলেবাস দেখে নিয়ে তোমরা প্রিপারেশন নিতে পারো, অথবা এখানে যেটা দেখালাম এখানেও তুমি পজ করে নিয়ে এই ভিডিও থেকেও তুমি প্রিপারেশন নিতে পারো। অযথা ভিডিওটি বড় করব না, পরবর্তীতে রুটিন দিলে পারে সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো। আমার চ্যানেলের সঙ্গেই থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।